একেবারে তাকে খালি হাতে ফিরে দেবে না, তার একটা ব্যবস্থা হবে। তুমি আজও নোমর হইছো, তুমি মুসলমান হতে পারো নাই, তুমি তাড়াতাড়ি বাঁচতে চাচ্ছ কলেমা পড়ো। ধর্ম বলতে একমাত্র ইসলাম, এছাড়া কোন ধর্মের কোনো খানা আখেরাতে হবে না। কোরআন শরীফ আমাদের জন্য রাহবার হিসেবে এটা এসেছেন। আল্লাহ পাক বলেন জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, যে কিতাব তোমরা পড়ো কোরআন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসছে কি জন্য? হুদাল্লিল মুত্তাকিন। বিপদে পড়ে গেলে এক খতম পড়িয়ে আল্লাহরে দেব, আল্লাহ তাই দিয়ে সেই জন্য আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। আসতে আল্লাহ আমাদের সিলেবাস হলো কোরআন, সন্দেহ আছে নাকি? কেন আসছে? বিপদে পড়ে গেলে মান্যত করব এক খতম, আল্লাহ তুমি আমারে বিপদ থেকে উদ্ধার করো, তোমার এক খতম কোরআন শরীফ পড়িয়ে দেবো। আমি নিজে না পারলেও মৌলবীকে তিনশো টাকা দিয়ে পড়াই দেবো। এই জন্য কি কোরআন শরীফ? শুধু নামাজের মধ্যে পড়ার জন্য কোরআন শরীফ? শুধু তারাবিতে পড়ার জন্য কোরআন শরীফ? হুদাল্লিন নাস, এ কোরআন মানব জাতির রাহবারি করার জন্য, পথ প্রদর্শনের জন্য আসছে। কোরআনের চাইতে ভালো পথ প্রদর্শক আর কিছু হতে পারে? আর all everything A to Z ব্যক্তি জীবনের সিদ্ধান্ত দিতে পারে কোরআন, পারিবারিক জীবনের সমাধান দিতে পারে কোরআন, অর্থনৈতিক সমাধান দিতে পারে কোরআন, সামাজিক সমাধান দিতে পারে কোরআন, রাজনৈতিক সমাধান দিতে পারে আল কোরআন, আন্তর্জাতিক সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কি ঠিক না? এ কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত এনেছেন, তন্মধ্যে তিনশো বার আল্লাহ তিনশো তেত্রিশ বার একটা শব্দকে ব্যবহার করেছেন। সে শব্দটা হলো কুল। শব্দটা কি? কুল মানে নারকেলি কুল, বোম্বাই কুল, বড়ই কুল। কুল মানে বলো, কুল মানে এই কাপলাম পেশ কুল মানে খাও, আর কপলাম পেশ কুল মানে বলো। উচ্চারণকে পার্থক্য করতে না পারলে আকাশ পাতাল হয়ে যায়। যদি কুল কপড়ে সুন্দর করে উচ্চারণ করে বলে কুল হুয়াল্লাহু আহাদ, তরজমা হবে বলো সেই আল্লাহ এক। আর যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে তরজমা হবে খাও সেই আল্লাহকে যে আল্লাহ একা। আল্লাহ কয় সারা দুনিয়া আটশো কোটি মানুষ, তোরা রাক্ষস হয়ে গেছিস, আমার একা পেয়ে খাই ফেলবি। নামাজ হবে? নামাজ হবে? হবে না। এ কুল শব্দ না কোরআনে কারিমের ভিতরে আসছে তিনশো তেত্রিশ বার। মানে বলো, পুরো কোরআনী উম্মতকে দাওয়াতের জন্য, তেলাওয়াত করে শোনানোর জন্য, তরজমা তাফসীর করার জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। তবে এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কথাগুলো, ওই কথাগুলো বলার জন্য আল্লাহ তাআলা কুল শব্দ ব্যবহার করে বলেন, নবী এইটা বলো, এইটা বলো, এইটা বলো, এটা ছেড়ে দিও না, এটা বলো। এরকম তিনশো তেত্রিশ বার কুল আউযু বিরাব্বিন নাস, এ জায়গা কুল আছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, এ জায়গা কুল আছে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, পরপর এই কয় সূরা।
কুল ইয়াকুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। এভাবে তিনশো তেত্রিশ বার কুল আছে। যে কথাগুলো বেশি জরুরি ওই কথা বলার জন্য আল্লাহ নবীকে তাকিদ দিয়ে বলছে কুল। আমি তার একটা কুল পড়ছি। কুল হলো আল্লাহ পাক বলেন কুল, নবী তুমি উম্মতের কাছে বলো। আর কুল শব্দের পরে যদি প্রশ্নবাচক চিহ্ন আসে, আরবিতে বলে হরফে ইস্তেফহাম, তখন কুল মানে বলো না, তখন কুলের মানে ওই দুইটা মিলে হবে জিজ্ঞাসা করো। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী উম্মতের কাছে জানতে চাও, জিজ্ঞাসা করো, তারা বুঝে শুনে জবাব দিক। শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক কখন কি সমান হতে পারে? জাননেওয়ালা না জাননেওয়ালা সমান হইতে পারে? সার্টিফিকেটওয়ালা আর মূর্খ লোক কখনো সমান হইতে পারে? সমাজে অনেক সময় দেখবেন কিছু কিছু মূর্খ লোক লেখাপড়া কিচ্ছু জানে না, বকলমে বুথা, টিপ ছাড়া কোনোদিন জমি খাত দলিল করতে পারে নাই, কোনো জায়গা সই দিতে পারে নাই, একেবারে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধামলা বোম্বাস্টিক মার্কা মূর্খ, ওর চাইতে বড় মূর্খ নাই। অথচ সমাজে সালিশ বিচারে বসলে এমন এমন পাকা পাকা কথা কয় যা জজ সাহেবও জানে না। কঠিন কঠিন জটিল জটিল সমস্যা এই মূর্খ লোকগুলো সমাধান করে দিতে পারে। পাওয়া যায় কি যায় না এরকম মুরব্বী? দশ বছর পর্যন্ত একটা কেস জজ কোর্টে ঘুরছে, ঘুরতে ঘুরতে হাইকোর্টে চলে গেছে, লাস্টে সুপ্রিম কোর্টে চলে গেছে। এখনো বিচারপতিরা কোনো রায় খুঁজে পাচ্ছে না কিভাবে রায় দেব। লাখ লাখ কোটি কোটি পণ্ডিত শিক্ষিত সার্টিফিকেট আলারা ফেল। এখন এই লোকটার এই সুন্দর সমাধান দেখিয়া মাননীয় প্রধানমন্ত্রী খবর পাইয়া কি এই লোকটারে ডাকিয়ে পাঠাবে? ওই কালামুল্লারে ডাকিয়ে নিয়ে দিই, এত বড় সুন্দর বুদ্ধি, এই জজ গিয়ার বিচারপতিকে বাদ দিয়ে ওনারে সুপ্রিম কোর্টের বিচারপতি বানাই। বানাবে? বানাবে কোনোদিনও? কি নাই কন্দি? বুদ্ধি আছে, বিচার বুদ্ধি আছে, সব আছে, নাই খালি সার্টিফিকেট, সার্টিফিকেট নাই, ঠিক না? কাজেই তুমি যত বড় পণ্ডিত হও, যত বড় যত বড় তুমি বুদ্ধিমান হও, তোমাকে কোনো জায়গায় নেবে না, সরকারি কোনো পদে বসাবে না। এই জন্য শিক্ষিত আর অশিক্ষিতর ভিতরে আকাশ পাতালের পার্থক্য, ঠিক কিনা? দুনিয়ার দিক দিয়েও পার্থক্য, আখেরাতের দিক দিয়েও পার্থক্য। এই যারা লেখাপড়া করো না, ছোট্টরা এদিক তাকাও। আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়তাম, আমরা কিন্তু এখন তো দৈরিয়েই বেঞ্চ দেয়, সিআর টিআর আরো কত আধুনিকতা তার শেষ নাই। যত যত্ন সহকারে পড়াবে তত সেই স্কুলের দাম বেশি, যত পয়সা দিয়ে পড়াবে, পড়ালেখা করুক আর না করুক, টাকা গুটি খানিক নাই, ওই স্কুলের দাম বাড়ি। ভিকারুন নিসা, খয়রাতুন নিসা, কত কত স্কুল বানাইছে না।
আমাকে ছোটবেলায় চেয়ারম্যানও পড়ছে, পাতাড়িতে পাতাড়ি ছিলাম না আমরা, পাতাড়ি ওয়ান এক ক্লাসের নাম, মুরব্বীর কথা কয় না কে, পাতাড়ি ওয়ান ছিল না এক ক্লাস। তাল পাতার পাটিতে বসতাম, তাল পাতায় লিখতাম, আমিও তাল পাতায় লিখছি। আব্বা জিনেরই দিয়ে অক্ষর বানাই দিছে, পরে দত বইরে কালি নিয়ে কুঞ্চির কলম ছিল, যাওয়ার সময় ভালো হয়ে যেতাম, আসা বাড়ি আসার পরে মা চেনত না, কারণ ওই কালি আগাগোড়া মাহাতি মাহাতি ভূত হয়ে যেতাম। এই ক্লাসের নাম ছিল পাতাড়ি ওয়ান, ঠিক না? তো ওই পাতাড়ি ওয়ানের থেকে যখন প্রমোশন দিত, এই প্রমোশনটার নাম হলো খাতা ধরানো। ভাই আমার দুই ক্লাস তিন ক্লাস উপরে পড়তো, ভাই পরে বা থ্রিতে, আমি কেবল পাতাড়ি ওয়ানের থেকে, ওই যে আমার ইমরুল ভাই বসা আছে, উনি আমার এক ক্লাস উপরে ছিল। তা আমরা পাতাড়িতে যখন ক্লাসে উঠবো, ক্লাসের নাম হলো খাতা ধরানো। আমাদের খাতা ধরাইছেন যে স্যার, নাম তার জগদীশ স্যার, গোড়াদার পাড়ই বাড়ি শ্বশুর বাড়ি, জগদীশ স্যার, মনে আছে না ইমরুল ভাই? জগদীশ স্যার খেলাধুলা শিখাইতেন, স্যার খুব খেলায় পাকা ছিল। তো জগদীশ স্যার আমাদের খাতা ধরানোর জন্য, এই ছেলেরা আজিক তাকাও, এই কিসা কওয়া মাকসাদ না, ব্ল্যাকবোর্ডে আমাকে চার লাইন লিখে দিয়েছে, ওই চার লাইন আমরা খাতায় লিখবো, আর খই বাজে নিয়ে গেছিলাম গুড় দিয়ে মাহাইয়া, এই কোরআন শরীফ ধরার মতো খই বাজে নিতাম আমরা, খই বাজে নিয়ে গেছি ডিশ ভরিয়া, খাতা ধরাবে, কি খুশি। আজকে ছেলেকে পাগড়ি দিলি যেমন খুশি হয়, ওইরকম খুশির দিন ছিল। আমরা এখন তো পাতাড়ি থেকে বেঞ্চে উঠবো। তো এই পাতাড়িতে ক্লাসে উঠানোর দিন, খাতা ধরানোর দিন লিখে দিছে, মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন। ছোটবেলায় তো ব্রেন ছিল কাদার মতো, যা বসাই দিছি তাই লাগিয়ে রয়েছে। ছোটবেলায় যা বলছি সব আমার মনে আছে। মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাদান। এই ধন নাহি কেউ নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। কার যে কথাগুলো তা আমার জানা নাই, কোন কবি লিখছে আমি জানি না, তবে স্বর্ণের চাইতে দামি কথাগুলো, ঠিক কি ঠিক না? মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাদান। আজ বারো চোদ্দ পনেরো বছর বয়স হইতে না হইতে বাপের কাছে মোটর সাইকেল একখান কিনে টাকা দিয়ে কিনাই নিয়া, অটো বাইক একখান কিনে নিয়া, ভ্যান একখান কিনে নিয়ে রাস্তায় কামাই করতে নামো। বেশি দিন কামাই করতে পারবা না, ওই পরিশ্রমের কামাই বেশি দিন করতে পারবা না। সারাদিন ভরে ভ্যান চালাবা, সন্ধ্যাকালে পাঁচশো টাকা, ওর থেকে একশো টাকা দিয়ে গাঁজা বা কিনে খাইয়া রাতভর ভো ভো করে বেড়াইবা, বেশি দিন টিকতে পারবা না, অনায়াসে তাড়াতাড়ি পড়ে যাবা। মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাদান। দুই ছেলে বাপের, বাপের দুইশো বিঘে জমি, এক ছেলের দুইশো বিঘে জমি সম্পূর্ণ লিখে দিয়েছে, ওরে একদিন স্কুল কলেজে পাঠাই নাই, বকলমে বুথা আন্তর্জাতিক মূর্খ। আর একটারে এক কাঠা জমিও দেয় নাই, তারে লেখাপড়া শিখাইয়া বিসিএস পাস করায় সাইরা দেশে। এবার আপনারা বলেন তো, দুইশো বিঘে জমি যারে দেশে তারে বেশি দেশে, না যারে লেখাপড়া শিখাইছে তারে বেশি দেশে?
মূর্খটা লেখাপড়া জানে না, দুইশো বিঘে জমির গরম সামলাতে পারে না, ভাই কথায় নয় কথায় চেয়ারম্যানটা বাড়ি দিয়ে ফেলাই দেয়, মেম্বারে শোয়াই ফেলাই দেয়। কথা বলেন করে বিএনপি আমলিগের এক নেতারে কোর্টের সামনে বাড়ি শোয়াই ফেলাই দিয়েছে। ওর দুইশো বিঘে জাতি কয়দিন লাগবে? একে বছরে একে বাদে আগা সারা একে টানে দুইশো বিঘে শেষ, বিক্রি বেড়াবি। আর যেটারে এক কাঠাও দেই নেই, বিসিএস পাস করায় ছেড়ে দিয়েছে, এসিলেন্ট টিওনো তা কি বলা হয়, তারপর magistrate, AC land, T U N O, A D C, A D C revenue, A D C general, দম দম করে ডিসি হয়ে গেছে। আল্লাহু আকবার, তার পয়সা চতুর্দিক দিয়ে আসতেছে। ঢাকার প্রাণ কেন্দ্রে দশতলা বাড়ি বানাইয়া সেখানে বসে বসে সে আনন্দ করবে। লেখাপড়া করা ছেড়ে দিয়েছে, এখন সে বাংলাদেশের বড় ধনীদের কাতারে ঢুকে যেতে পারবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর দুইশো বিঘা লাটা দেশে, তুই তো সেই সময় খুশিতে আব্বা আমারে জিতেছে। মূর্খ, বিক্রি খাবি চৌরাস্তায় লঞ্চ ঘাটে তাল ফেটে বসে থাকবি, ঠিক না? লেখাপড়া শেখো, লেখাপড়া শেখো। আমার উস্তাদ হযরত মাওলানা আকেল আলী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আইটনুর আগে পাইয়ে যাইও না। গোপালগঞ্জে বাংলায় ওয়াজ করতে পারি আরাম, সবাই বোঝে। এই অন্য জায়গায় যে আইটনু করলে আউরি বসে থাকে, আইটনু করে টের পায় না। আর আইটনুর বাংলা যে অন্য জেলায় কি তা তো আবার আমি জানি না, পরে ব্যাখ্যা হয়ে বুঝাই দেওয়া লাগে। আম দুই প্রকারের পাকে, আটি শক্ত হয়ে রং হয়, পাকলি তো হলুদ হয়। আটি শক্ত হয়ে হলুদ হয়, আর কিছু আছে আটি শক্ত হওয়ার আগে রোগাক্রান্ত হয়ে হলুদ হয়ে যায়, ছোটো মুটো হয়ে যায়, তবে কালার হয় হলুদ। তো আটি শক্ত হওয়ার আগে যদি কালার হয় হলুদ বা লাল হয়, ও বেশিক্ষণ বুটায় থাকতে পারে না, তো অসুস্থ, তো ও দুর্বলতায় পড়ে যায়। তা ওইগুলো পড়লে ও কি কেউ দুধ দিয়ে খায়? পোলাপান একটু খোটে পয়লা পয়লা, তারপরে ঝিনুকির ভাষা কইছে ফুটোই একটু কেটে কুটিয়ে খায়, গাঠি গুজে কয়দিন রাখে। যখনই আইটোনিয়াম শুরু হয়ে গেছে তখন ওগুলো আর তারাও ধরে না, ও পাড়া খাইয়ে ভ্যানের তলে বা জাগা জাগের তলে চলে যায়, ছেঁচা খাইয়ে রোডের সাথে মিশে যায়। আইটনুর আগে ফাইয়ে গেছে, দুধের সাথে মেশে কতক্ষণ মেশে। আর যদি একটু আইটোইয়ে লাল হয়, গাছে এক গাছে দশ বারোটা আম একটু লাল লাল হয়েছে, পোলাপান বাড়ির ছেলে পেলে কোটা মোটা নিয়ে আইছে, বাড়ই পারবে স্যাঙ্গায় পারবে, মা বারবার রেড সিগন্যাল দিয়েছে, পতাকাটা এক এবার দেশে আম গম কম, দেশে বলোই নেই, লাস্টে কয়টা আম হয়েছে, মোটে বারোটা আম আছে, একটু পাইয়ে উঠছে, ওদিক চোখ দিলে কিন্তু চোখ খুঁজে ফেলাইতে পারি। ও যত্ন করে পারতে হবে, এতিমখানার হুজুরের দুটি আম দিতে হবে, কোর্ট মসজিদের হুজুরের দিতে হবে দুটি, আর যে গুড়ে আসতে খায় ওই একক তো দুধ দিয়ে মিশাতে হবে। যত্ন করে সহকারে বাঁশের মাথায় নেট বাঁধিয়ে খুব যত্ন করে পারবে, ওই মাটিতেও ভর্তি দেয় না, একটু ইয়ে পাকছে তো ওর ওর সম্মানই আলাদা। এরপরে কুলার মধ্যে থবে, ছাই দিয়ে, তুষ দিয়ে, ছেঁড়া খেতা, পুরন ল্যাপ, এই সব কিছু দিয়ে উপরে সাইতেনের পাতা দিয়ে, তারপরে পলিথিন দিয়ে মুখ বাঁধ দিয়ে দশ বারো দিন এভাবে আটকায় রাখছে। খড়ির বেড়ালা রান্নাঘর, তাতে তালা দিয়ে থুইছে, ওই ঘরের দিক তাকাবি নে, মোটে বারো ডাম।
একক তো দুধ দিয়ে মিশাতে হবে, বোঝেন কথা? ওটাও হলুদে পাক পাইকে হলুদ হইছে, এটাও পাইকে হলুদ হইছে। ও পাড়া খেয়ে জাগের তলে চলে যায়, আরে যত সহকারে কুলার মধ্যে যে লাস্টে দুধের সাথে বেশে, পার্থক্য কোথায়? ওটা আইটনুর আগে বাইয়ে গেছে, আর এটা আইটইয়ে পাকছে। লেখাপড়া শিখে পাক, আইএ পাস কর, বিএ পাস কর, এম এ পাস কর, বিসিএস পাস কর, তারপরে পাক, ইনশাআল্লাহ লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবি, বড় চেয়ারে বসতে পারবি। আর টু থ্রি সাড়ে সেভেন পাস ধরে এই কামাইয়ের তিন নামিয়ে গেছো, আল্লাহ বাসালি কোনোদিন জায়গা মতো যেতে পারবো না, পাড়া খেয়ে জায়গার তলে। মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাধন। আরে দুইশো বিঘে জমি কেড়ে নিয়ে যেতে পারে, কোটি কোটি টাকা মানুষে কেড়ে নিয়ে যেতে পারে, সার্টিফিকেট কেড়ে নিয়ে গেলে কি কাম হবে? সার্টিফিকেট কেড়ে নিয়ে গেলে কাম হবে না। মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাধন। এই ধন নাহি কেউ নিতে পারে কেড়ে, যতই করি বেদান ততই যাবে বেড়ে। এই এদিক তাকান, দুইটা জিনিস দিলি বাড়ে, আর একটা জিনিস কাটলি বড় হয়। জামার আতা যেটুক আছে কাটলি বড় হয় না খাটো হয়? প্যান্ট নিচে লম্বা হয়ে গেছে, কাটতে কইছে এক এক মুরব্বী ওই প্যান্ট বানাইছে, তো এমনি তো পাবলিক মুরব্বী, প্যান্ট তো বানানোর সুন্নতি, টাকনুর নিচে এক বিঘে, তাহলে বানানোর সুন্নত, মানে দুনিয়ার সুন্নত, এটা সুন্নতের খেলাফ, ফরজ তরক। এ মিয়া আদিক টাকার কথা এসে গেছে বলি, ফরজ তরক বলতে আমরা মনে করি খালি কাঁচা দিয়ার নাম ফরজ তরক, টাকনুর নিচে কাপড় যার নামও ফরজ তরক। টাকনুর উপরে রাখা ফরজ, টাকনুর নিচে চলে গেলে পুরুষের পোশাক ফরজ তরক। এইরকম ফরজ তরক প্যান্ট একটা বানাইছে, হঠাৎ করে মুরব্বী যাইয়া সরমনের হুজুরির কাছে মুড়ি দিয়েছে। এখন পীর সাহেব কয় যে মিয়া এই বুড়ো মানুষ এত বড় প্যান্ট পরো কে, কাটি ফেলতে পারে না, বিঘে এক মাইপে দেয় যে এক বিঘেত কাটা লাগে, যাও বাড়ি যে প্যান্ট কাটো, এই প্যান্ট আর পরবা না। এখন বাড়ি যাইয়ে বুড়িরে আগে কইছে, এই অন্য কেউ তো কোয়া যায় না, এ বড় লজ্জার ব্যাপার, হুজুর কিন্তু ধরছে প্যান্ট কাটিয়ে ফেলতে হবে, এক বিঘেত মাপিয়ে কাটিয়ে দিও। তো বুড়ি কাটবে কি দিয়ে বা কখন কাটবে, আজ কাটে কাল কাটে করতে করতে কাটি নাই, ফিরে দিন প্যান্ট পরছে তাও এরকম টাকনুর নিচে দম করে খুলিয়ে বিটার বউরে কইছে, বাড়া তুই একটু কাটিয়ে দিস দি, ও বুড়ির দ্বারা হবে না নে। বিটার বউ ছেলে মেয়ে নিয়ে ঝামেলা করতে করতে তা কাটতে ভুলে গেছে। পরে যাইয়ে মাইয়ে ডারে করছে, মা কেউ হাত দিল না আমার প্যান্টে, তুই একটু এক বিঘেত কাটি ফেলাইস। মাইয়েটাও কলেজে যায়, এদিক ওদিক যায়, ওরও মনে নাই। এরপরে বুড়ো ভরিয়ে দেয় যে সেই প্যান্ট সেইটুকু রাগেতে সবাই আমার বাড়িতে একটা ফ্যান কাটতে করছি তাই পারো না, বটিতে পোস্ট দিলি হয়ে যায়, সব বেরো। এই বইতে বইতে জমক যখন দেশে বুড়ি তাড়াতাড়ি যে বুড়োর আড়ালে যাইয়ে ওই প্যান্টের এক বিঘেত কাটিয়ে সেই জায়গা থুয়ে দিয়েছে। বেটার বউ কয় যে আব্বা তো সেলি ফেলে দিবে যদি প্যান্ট না কাটি, সে মাইপি এক বিঘেত কাটছে।
মাইয়েতে কয় আল্লাহ আব্বা আবার কলেজ ছুটে দিবেন, এই প্যান্ট না কাটলি সে যে আর এক বিঘেট কাটছে, এক প্যান্টের তো তিন বিঘেট কাটলি সে যে কি হয়ে যায়, কোন দিদি হাফ প্যান্টও চায় না, জাঙ্গি হয়ে গেছে। আল্লাহ একবার। তো প্যান্ট কাটতে কাটতে লাস্টে জাঙ্গি হয়ে যায়, জামা রাতা কাটতে কাটতে হইতে হয়ে যায়, তারপরে যে গেঞ্জি হয়ে যায়। যা কাটবেন তা খাটো হয়, খাটো হয় না? একটা জিনিসই শুধু যত কাটবেন বড় হয়। রাগ করেও যদি কাটেন যে তুই বড় হয়ে গেছিস তোরে কাটিয়ে খাটো করে ফেলবো, তাতেও বড় হয়। সেটা হলো পুকুর। পুকুর বাড়াইছেন বড় হয়ে গেছে, ষোলোর পুকুর এত বড় হয়ে গেছিস, এই কোদাল দিয়ে আর এক কোপ দিয়েছেন, তাতে কি বড় হবে না ছোট হবে? ওইটারে কাটলি বড় হয়। আর দুইটা জিনিস যত দেবেন তত বাড়ে, নগদেই বাড়ে, নগদেই বাড়ে। একটা হলো বিদ্যা আর একটা হলো আগুন। একটা মোমের মাথার থেকে যদি হাজার মোমের মাথায় আগুন দেন, প্রথম মোমের মাথার আগুন কি কমবে? যতই দেবেন ততই বাড়তে তালে আছে, ঠিক কিনা? আর একটা হলো শিক্ষা দীক্ষা জ্ঞান বিদ্যা। আজ থেকে তেত্রিশ বছর আগে আমি মাওলানা পাশ করে আসছি। এই তেত্রিশ বছর বইরে লক্ষ লক্ষ মানুষকে আমি বিদ্যা দিছি, মাদ্রাসার ছাত্রদেরকে পড়াইলাম, হাজার হাজার ছেলেদেরকে আমি আলেম বানাইছি, আমার মাথার থেকে দিছি, লক্ষ লক্ষ মানুষকে ওয়াজের ময়দানে আমার এলেম বিতরণ করেছি। আমার কতটুক কমছে, বরঞ্চ যতই দেই ততই বাড়তেছে, নতুন নতুন কথা আমার ব্রেনের মধ্যে সংযুক্ত হচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? দুইটার মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, আগুনের ভিতরে আর শিক্ষার ভিতরে জ্ঞানের মধ্যে সম্পর্ক আছে। এই জন্য দুইটার একই স্বভাব। কি সম্পর্ক? কয় যে আগুনের দ্বারা, আগুনের কাজ হলো অন্ধকারের মধ্যে আগুন জ্বালাইলে আলো হইয়া যায়, অন্ধকার দূর হইয়া যায়। কথা কন ঠিক কি ঠিক না? আগুন জ্বালাইলে আলো হইয়া যায়, অন্ধকার দূরীভূত হইয়া যায়। আল্লাহু আকবার। আগুনে যেমন অন্ধকার তাড়াইয়া আলো করে দেয়, শিক্ষাও তেমন একটা আলো। যে এলাকায় শিক্ষা নাই ওই এলাকায় দেখবেন মূর্খতার একটা অন্ধকার আছে। ভাইতে ভাইয়ের মাথায় বাড়ি মারে, কেউ কের কথা মোটে সয় না, অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, হাজারো প্রকার অন্যায় দুর্নীতি তারা করে মূর্খতার কারণে। যখন শিক্ষা দীক্ষা বাড়বে মূর্খতা কমে যাবে, ঘরে ঘরে I A B M A B C S pass হবে, ঘরে ঘরে হাফেজ আলেম মাওলানা হবে, দেখবেন যে এই জাতীয় দুর্নীতি কমে যাবে, এই মূর্খতার অন্ধকার কেটে শিক্ষার একটা আলোয় আলোকিত হয়ে যায়। এই জন্য আগুন আর শিক্ষার সাথে এলেমের সাথে সম্পর্ক আছে বিদায় দুইটার একই স্বভাব। আমি সবে মাত্র এক জায়গায় গিয়েছিলাম, বলবো না, এই কয়েকদিন আগে আমাদের গোপালগঞ্জেরই এক অফিসারের এলাকায় মাহফিলে গেছিলাম। আল্লাহ আজিব, নাম কব না বলে গিবাত হবে না, কিন্তু নাম করলি যদি চিনে ফেলছেন তাহলে কি বাঁচাবো? বুঝানোর জন্য বলছি, গোপালগঞ্জ থেকে বোঝেন না আপনারা, আপনারা কত সুন্দর আলোর মধ্যে আছেন। শিরিক নাই, কুফর নাই, বেদাত নাই। যদি বেদাত থাকে দুই একটু বলার সাথে সাথে ছেড়ে দিতে প্রস্তুত আছি না নাই? এটা বেদাত, কোনো তর্ক নাই যে একদিন বাপ দাদা তৈরি করিয়েছি এত তাড়াতাড়ি ছাড়তি কোন। নাসির হুজুর কইছে বেদাত, মাওলানা নসরুল সাহেব বলছে বেদাত, বাস বেদাত। গোটপসিদের ইমাম সাহেব বলছে বেদাত, বাস করবো না। আর অন্য এলাকায় এমন মূর্খ একটা বেদাত চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিলিও যে এটা বেদাত করেন না। হ কত জীবন ভরি করিয়ে আসতেছি, বাপ দাদা করতে উনি এসে করিয়ে ছেড়ে দিতে পারি। এই গেল আমার এ ওয়াজ দিচ্ছে, তা কি জন্য ওয়াজ দিচ্ছি যদি আমার কথা না শুনিস? এমন অসামাজিক নাস্তা পানির কোয়ালিটি দেখলি মাথা গেছে গরম হইয়া, কি দিতে পেট তৈতে হতেছে। প্রায় ছয় আট ঘন্টা গাড়ি চালাই গেছি, দেশে যা তার কব না। লাস্টে যাই এক কিদের জ্বালায় আমি আমার ড্রাইভারের গলায় পাউরুটি আছে নি, গাড়িতে দুটো পাউরুটি কিনেছিল, কয় যে জি হুজুর তাড়াতাড়ি নিয়ে আয়, অজে যাতে হবে খাইয়ে যেতে হবে। পাউরুটি দুটি আনছে, আমরা ছিঁড়ে বুড়িয়ে খাচ্ছি, তাকে যে বাপ সামনে যারা বসা তাকে একটু দিলি তারাও খায়। এ কি আমার গোপালগঞ্জের কোনো ফকির নিয়ে এই বুদ্ধি আছে কোন? এরকমও দেশ আছে। শিক্ষা বলতি নাই, শ্রোতার কোয়ালিটি দেখলে আমার ওয়াজি করতে মনে চাইনি। যে কজন মানুষ এসে বহুত, তার ভিতরে যদি দুই হাজার লোক থাকে, জন দশকের মাথায় টুপি আছে আর সব মাঠেতে সাইকেল দেখতে উঠিয়েছে, এ দেখলেও ওয়াজ করতে মনে চায় না। শিক্ষিত আর অশিক্ষিত জীবনও সমান হতে পারে? এ হলো জাগতিক শিক্ষার একটা অবস্থা বুঝাইলাম। বাকি এবার শিক্ষা কাকে বলে সেইটা একটু বুঝতে হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড। বলেন শিক্ষা জাতির, একথা চিরসত্য না, চিরপ্রসিদ্ধ কথা। আমেরিকা থেকে জাপান পর্যন্ত সারা দুনিয়ায় সকলেই বলে শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন বলবো কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, জাতি কি আর সেই জাতির মেরুদণ্ড কি? সব জাতির মেরুদণ্ড একরকম না। আরে কোন জাতির মেরুদণ্ডতে তারে সোজা খাড়া করে রাখে, আর কোন জাতির মেরুদণ্ড তারে উবুর করে রাখে। গরুরও মেরুদণ্ড আছে না নাই? গরু কি দুই পার পরে সোজা ইয়ে আনতে গোপালগঞ্জ দেখিয়ে দিতে পারবে? ওর তো মেরুদণ্ড আছে, ওর রুকু দিয়ে থাকবে জীবন ভরে, ক্যাম্প করতে পারবে না। জাতি হিসেবে মেরুদণ্ডের পার্থক্য। আল্লাহ তো মানব জাতির মেরুদণ্ড মানব জাতিকে সোজা করে রাখে, শির উঁচু করে রাখে, সোজা করে রাখে। এই জন্যে এই সোজা করে মাথা উঁচু করে রাখতে জন্যে মেরুদণ্ড হিসেবে কাজ করে শিক্ষা। যেই জাতির শিক্ষা নাই সে জাতি ওরকম বর্বর অ্যানিম্যাল চতুষ্পদ জন্তুর মতো উবুর হয়ে গেছে। তাকে বাড়ির মেহমানের নিজের কাটা খায় আর তারাও সে জায়গাতে বাগ নিতে চায়।
এদের শিক্ষা নাই, চতুষ্পদ জন্তুর মতো হয়ে গেছে, বুদ্ধি শুদ্ধি শেষ। কথা কর না কেন? গরুটার এই বুদ্ধি আছে যে হুজুরের দুজন বিস্কুট এনে খাতে হবে, ছাগলটার এই বুদ্ধি আছে, গাধাটার এই বুদ্ধি আছে যে হুজুরের দুটো রুটি এনে খাতে হবে, কুচ্চটার এই বুদ্ধি আছে। বরঞ্চ আমি যদি নিজের রুটি খাই তাহলে কুচ্চ আছে জিভে পাইছে, কাকা আইছেন আমাকে বাড়ি জানিয়েছেন কিছু দেন। মেরুদণ্ড আছে কিন্তু চতুষ্পদ জন্তু মার্খা মেরুদণ্ড। আবার সোজা মেরুদণ্ড আছে কিন্তু মেরুদণ্ড অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছে, এ লোক সোজা হয়ে থাকতে পারবে না। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষায় যেই শিক্ষায় সত্য কথা শিক্ষা দেয়, যেই শিক্ষায় পরের হক মেরে খানা শিখায়, যেই শিক্ষায় ভালো কথা বলা শিক্ষা দেয়, যেই শিক্ষায় মানুষের খেদমত শিক্ষা দেয়, যেই শিক্ষায় আল্লাহকে চিনায়, যেই শিক্ষায় সভ্যতা শিখায়, যেই শিক্ষায় ভদ্রতা শিখায়, সেই শিক্ষার নিমে হলো মেরুদণ্ড। যেই শিক্ষায় সুদ শিখায়, ঘুষ শিখায়, চুরি শিখায়, ডাকাতি শিখায়, লুচ্চমি শিখায়, অদুস্ত টন মারা শিখায়, মন মারা শিখায়, রাস্তা মেরে খাওয়া শিখায়, ভিজিএফ কাঠ বেঁচে খাওয়া শিখায়, পঙ্গু ভাতা বেঁচে খাওয়া শিখায়, রাস্তার পিস খাইয়ে পিস চুরিয়ে রে খাইয়া এ রাস্তার মধ্যে মাটিয়ে তেল মিশানো শিখায়, রাস্তার পাথর মারিয়ে খাইয়া ওর মধ্যে খোয়া ঢুকানো শিখায়, যেই শিক্ষায় ব্রিজের রড চুরি করে খাইয়া তার ভিতরে কুঞ্চি ঢুকানো শিখায়, যেই শিক্ষায় সরকারি ফ্যাসিলিটি বিল্ডিং আস্ত চুরিয়ে রে খাওয়া শিখায়, খুদার কসম ওই শিক্ষা মেরুদণ্ড নয়, ওই শিক্ষা হলো মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। কিসের শিক্ষা? তাই সে যদি আলেম হয়ে চুরি করে তাহলে তার এই এলমি কোরআন হাদিসের এলেম তার জন্য মেরুদণ্ড নয়। যে শিক্ষা এম এ পাস করার পরে চুরি করা শিখায়, অকথ্য ভাষায় গালাগালি শিখায়, জাতির হক মেরে খাওয়া শিখায়, খোদার কসম ওই শিক্ষা মেরুদণ্ড হতে পারে না, ওটা মেরুদণ্ড ভাঙ্গা হাতুড়ি। মানবতা আলাদা জিনিস। আদমিরা আদমিয়াত লাজেমাস, আদমিরা আদমিয়াত লাজেমাস, ওদের আগার বুড়া বাসাদ হাই জামাস। মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে। মানুষ বডির নাম মানুষ না। আদমিয়াত লামসাম পোস্টেনিস, আদমিয়াত জুজরি যায় দোস্তেনিস। কষ্ট লাগতেছে নাকি? কেন আবার গায়ে পড়ছে নাকি? না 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 না, গায়ে পড়লেও সেটি ফেলতে হবে, মেরুদণ্ড সোজাই ফেলতে হবে, ভাঙ্গা যাবে না। কথা কন না কেন? ভালো করে মনে রাখেন, আল্লাহর হক নষ্ট করছেন, ব্যাগটাই কান্দে দিয়েছেন, আল্লাহ হলো জন্মে সরল। কয় সাথে সাথে আল্লাহ কয় যাও সব গুনাহ মাফ করে দে। আল্লাহ যে কি ভালো তা তো কর মতো না, এই জন্যই তো আল্লাহ আল্লাহ। বরিশালের একজন গুড় খার কামে ভাই বদ্দা, আল্লাহ আল্লাহ গুড় এত মিডিয়া এ কি মানুষ বানাতে পারে? এই গুড়ের মিঠে বুঝে বলছে যে আল্লাহ আল্লাহ। আল্লাহ কঠিন সরল, একেবারে সরল। বান্দা ব্যাগটাই কান্দে দিলি সহ্য করতে পারে না।
হাসানাত, সঙ্গে সঙ্গে জীবনে সব গুনাহ পাল্টাইয়া নেকি বানায় দেয়। এ কি কোনো সিস্টেম আছে দুনিয়ায়? কোন চোর যদি গোপালগঞ্জ ধরা পড়ে, পিরাই পকেট মাইর পিরাই পকেট।